মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের ব্যস্ততম এলাকায় অবস্থিত টেকেরহাট উত্তরপাড় টেকেরহাট টু কবিরাজপুর সড়কের তাঁতিকান্দায় অন্যতম সুনামধন্য প্রতিষ্ঠান আজিজ গ্লাস থাই অ্যালুমিনিয়াম এন্ড এসএস। এখানে অভিজ্ঞ কারিগরদের হাতের তৈরি হচ্ছে আধুনিক মানের থাই গ্লাসের জানালা, এসএস বেলকনি, গেট, গ্রিল সহ বিভিন্ন ঘরোয়া ও বাণিজ্যিক স্থাপনার কাজ। এই দোকানের ব্যবহৃত প্রতিটি উপকরণ আসে দেশের পরিচিতি ও মানসম্পন্ন কোম্পানি অ্যালটেক অ্যালুমিনিয়াম, ইডিএফ অ্যালুমিনিয়াম, স্টিলটেক এবং এসকেবি কোম্পানির সরবরাহ থেকে। তাদের পণ্যের গুণগত মান ও স্থায়িত্বের কারণে গ্রাহকরা নিশ্চিন্তে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। বর্তমান সময়ে বাসাবাড়ির দোকানপাট কিংবা অফিসের নিরাপত্তা ও সৌন্দর্য একসাথে নিশ্চিত করতে থাই অ্যালুমিনিয়াম জানালা এবং এসএস গেট এখন খুবই জনপ্রিয়। আজিজ গ্লাস থাই অ্যালুমিনিয়াম এন্ড এসএস এর দক্ষ টেকনিশিয়ানরা আপনার চাহিদা ও বাজেট অনুযায়ী নকশা তৈরি করে থাকেন। প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ ফিরোজ হোসেন দীর্ঘদিন ধরে সততা ও নিষ্ঠার সাথে এই ব্যবসার পরিচালনা করছেন। তার লক্ষ্য গ্রাহক সন্তুষ্টিকেই সর্বোচ্চ প্রাধান্য দিয়ে মানসম্মত পণ্য ও সেবা প্রদান করা। স্থানীয়ভাবে তিনি একজন নির্ভরযোগ্য উদ্যোক্তা হিসেবে পরিচিতি অর্জন করেছেন। যারা নতুন বাড়ি করছেন অথবা পুরনো জানালা বেলকনি পরিবর্তনের কথা ভাবছেন, তারা একবার ঘুরে যেতে পারেন টেকেরহাট বন্দরের আজিজ গ্লাস থাই অ্যালুমিনিয়াম এন্ড এসএসএ। এখানে আপনি পাবেন থাই গ্লাসের জানালা, এসএস বেলকনি ও গেট, গ্রিল পার্টিশন, শোরুমের ডিসপ্লে সহ নানা ধরনের আধুনিক অ্যালুমিনিয়াম কাজের সমাধান। যোগাযোগ করুন মোবাইল 0171092213 1। ঠিকানা টেকেরহাট উত্তরপাড় বাস স্ট্যান্ড এর পূর্ব পাশে, কবিরাজপুর সড়ক, রাজৈর, মাদারীপুর। গ্রাহকের আস্থা ও সন্তুষ্টি আজিজ গ্লাস থাই অ্যালুমিনিয়াম এন্ড এসএস এর মূল শক্তি। তাই আপনার বাসা বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য টেকসই ও আকর্ষণীয় অ্যালুমিনিয়াম কাজের ভরসা রাখুন এই প্রতিষ্ঠানের উপর। মানের দিক দিয়ে অ্যালটেক ও ইডিএফ অ্যালুমিনিয়াম এখন বাংলাদেশের বাজারের অত্যন্ত নির্ভরযোগ্য ব্র্যান্ড এবং এই দোকান সেই মানসম্পন্ন পণ্য দিয়ে কাজ সম্পন্ন করে গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।